আজকে আমার ঝমঝম মুষলধারে বৃষ্টির আওয়াজে কিন্তু ঘুমটা ভেঙেছে। যখন আমি ঘুম থেকে উঠি দেখছি কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির আওয়াজটা পেয়ে আমার ঘুমটা ভেঙেছে আর কি। তারপরে আর কি অনেকক্ষণই বৃষ্টি হলো। আকাশটা এখন কিন্তু বেশ পরিষ্কারই মনে হচ্ছে, কিন্তু আবার হয়তো বৃষ্টি আসতে পারে, কিন্তু এখন আকাশটা বেশ পরিষ্কারই আছে। তো ভাবলাম আর কতক্ষণ, এবার সংসারের কাজবাজগুলো শুরু করা যাক। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো আজকে ঘুম থেকে উঠতে না উঠতে দেখছি তো প্রচণ্ড মানে বৃষ্টি হলো, সেই জন্য কাজগুলো আজকে একটু লেটেই শুরু করলাম। আর দেখবে যেদিন একটু কাজ লেট করে শুরু করবে সেই দিন তোমার মানে কাজগুলো তো মানে কাজ করে তোমার শেষ হবে না, মনে হবে এই কাজটা এখনও হয়নি, মানে দেরি হয়ে যায়, এরম এরকমটাই হয় আর কি। মানে টাইমে সেদিন আর টাইমটা মেনটেন্স করা যায় না। তো কিছু করার নেই, কাজ তো করতে হবে। তার জন্য আমি দেখলে ঘর বারান্দাগুলো সমস্ত আমার পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। আর জানো তো রান্নাঘরটা আমার পরিষ্কার করতে বেশ অনেকটা সময় লেগে যায় আর কি। আর এই যে জানালায় কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, সেই জন্য অনেক জলের ছিটা এসে এদিকে এসেছে, সেগুলো এখন ভালো করে পরিষ্কার না করলে এগুলো আর শুকোবে না, মানে ভালো রোদ্দুর তো আর হচ্ছে না, ওই জন্য শুকোবে না, এগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর আমি প্রত্যেক দিনই কিন্তু এগুলো প্রায় মুছে রাখি, কারণ ওই দিক দিয়ে জানো তো রাত্রিবেলায় তো আর আমরা দেখতে পাই না, ঘুমাই, তখন কিন্তু একটা বিড়াল প্রায়ই আসে। আমি কেন বুঝতে পারি জানো তো, এই যে আমাদের সেটের এগুলোতে সব পায়ের ছাপ থাকে, সেই জন্য আমি সকালে বুঝতে পারি যে এখানে বিড়াল এসেছিলো, হাঁটাচলা করেছে, মানে প্রত্যেক দিনই এটা দেখি। সেই জন্য আর কি আমি রাত্রিবেলায় না রান্নাঘরটা পরিষ্কার করে রাখি না, কারণ আমি ভাবি সকালে আমি ভালো করে দু তিনবার ভালো করে মুছে নেব। আমি রাত্রে মুছলে সে আমাকে সকালে আবার মুছতে হবে, তার চাইতে আমি সকালবেলাতে টাইম নিয়ে বেশ রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নেব, তাহলে আর কি ভালো লাগবে আমার। আর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলে দেখবে দেখতে বেশ ভালো লাগে, পরিপাটি দেখতে বেশ অনেকটা সুন্দর লাগে।
আর সেই জন্য এবার দেখতে পাচ্ছ গ্যাসটাও আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর আমার একটু শরীরটা একটু খারাপ আছে জানো তো, জ্বর হয়েছিল, সেই জন্য মানে কোনো কিছুতে ভালো লাগছে না। এই যে কাজগুলো তো মানে করতে ইচ্ছা করছে না, কিন্তু কী করব, কাজ তো করতেই হবে, তাই না বলো? কাজ রেখে তো আর মানে শুয়ে থাকা যায় না। যত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে তত তাড়াতাড়ি নিজেকে ফ্রি মনে হয় দেখবে। সেই জন্য আমি যত শরীর খারাপ হোক না কেন আমি ভাবি আমি কাজগুলো কমপ্লিট যত তাড়াতাড়ি করে নেব, তারপরে হয়তো যেইটুকু সময় পাবো একটু শুয়ে থাকবো, এইরকমই ভাবি। কিন্তু তার হয় না, মানে একটার পর একটা কাজ এ করতেই হয় দেখবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় আমার অনেক কাজ হয়ে গিয়েছে। আর এই যে এখানে ডিম দেখতে পাচ্ছ, চারটে ডিম রেখেছি, এটা দিয়ে আজকে রান্না করব, অমলেট করে ঝোল করব। আর দেখতেই পেলে পটল ভাজা করেছি, আর এই যে ডিমের ঝোলটা করব, কারণ আজকে বেশি কিছু রান্না করব না, বললাম তো আমার শরীরটা একটু খারাপ আছে। আর রাত্রিবেলায় আমাদের এখানে একটা রিসেপশন আছে, সেখানে নেমন্তন্ন আছে, ধরো সেখানেই খাওয়া দাওয়া হবে, সেই জন্য বেশি কিছু করলাম না। ডিমের ঝোল আর পটল ভাজা এটা দিয়েই আর কি খেয়ে নেব। আর শরীর খারাপ থাকলে দেখবে মানে অত রান্নাবান্না করতে ইচ্ছা করে না, কোনো কাজ করতে অত ইচ্ছা করে না, মানে যত তাড়াতাড়ি হয়ে যায় সেরকম করারই চেষ্টা করি। সেই জন্য ভাবলাম ডিমের ঝোলটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই এইভাবে ডিমের ঝোলটা করে নিই। এ দেখো দেখতে পাচ্ছ আমার ডিমের ঝোলটা প্রায় হয়ে এসেছে। আর রান্নাবান্না কমপ্লিট করার পর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সেটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করিনি। তারপরে দেখতে পাচ্ছ এঁটো বাসনগুলো ছিল, সেগুলো একেবারে পরিষ্কার করে ভাবছি মেজে ধুয়ে একেবারে রেখে দেবো। নাহলে কী হয় বলো তো, খাওয়া দাওয়ার পরে পরে যদি বাসনগুলো না ধোয়া হয় না, ভাববো যে থাক একটু পরে ধুয়ে নেবো, এরকমভাবে যদি রেখে দিই তাহলে আর আমার হয় না, মানে তখন আর ইচ্ছা করে না। আর যদি সঙ্গে সঙ্গে এই কাজগুলো করে নিই না তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো এরকমটাই মনে হয়, তোমাদের কার কেমন মনে হয় আমি তো জানি না। তো দেখতেই পাচ্ছ আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ঝটপট করে ধুয়ে নিই। আর আমি যখন রান্না করছিলাম তখন কিন্তু একবার বৃষ্টি হয়ে গিয়েছে, মানে বৃষ্টি তো লেগেই আছে, কী আর বলবো। রান্না করতে করতে আবার দৌড়াতে হলো ছাদে, কিছু জামা কাপড় ছিল ওইগুলো তোলার জন্য। তো এই দেখো বাসন টাসন ধুয়ে একটু রেস্ট করে তারপরে এখন বিকালবেলায় আমি একটা ফুলের গাছ মানে লাগিয়েছিলাম, একসঙ্গে দুটো লাগিয়েছিলাম, গাছ দুটো তোমার লেতানো ছিল, তো আমি ভেবেছিলাম হবে কি হবে না, তাই বলে সব জায়গায় দুটো দুটো করে লাগিয়ে দিয়েছিলাম।
এখন দেখি বেশ দুটো গাছই বেশ ভালো হয়েছে। তো এবার কী বলো তো, একসঙ্গে দুটো গাছ হলে না একটা গাছ বেশ ঝাড় হয় আর একটা বেশ ঝাড় হতে পারে না, যেটা একটু ছোটো হয় না সেটা হতে পারে না। সেই জন্য আমি ওইখানটা থেকে একটা গাছ এবার তুলে একটা ফাঁকা জায়গা ছিল সেইখানে বসিয়ে দিলাম। ফাঁকা জায়গা বলতে ওখানে একটা সুন্দর গাছ লাগানো ছিল, বটকৃষ্ণ ফুলের গাছ। এই দেখো শুকিয়ে গিয়েছে, এত বৃষ্টি আর নিতে পারছে না গাছে, শুকিয়ে গিয়েছিলো। তো ওটাকে আবার তুলে ওই জায়গাটাতে একটা গাছ বসিয়ে দিলাম। আর দেখবে গাছ ভালো হলে না, ফুলগুলো সুন্দর হলে গাছটা তুলতে খুব মায়া লাগে। যে গাছটা তুললাম ও গাছটার ফুলটা এত সুন্দর লাল, খুব সুন্দর হয়েছিল। আমার ভিডিওর প্রথমেই দেখবে দেওয়া আছে, ওই গাছটার ওই ফুলগুলো হয়েছিল গোলাপি কালারের, বেশ দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু কী করবো, এত বৃষ্টির জন্য গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে দু তিনটে গাছ এইভাবে নষ্ট হয়ে গেল। কী করবো, বৃষ্টিকে তো আর থামাতে পারবো না, ও তো হবে, তাই না বলো? তো কী করার, কিছু করার নেই। ওই জায়গাটা আর একটা গাছ বসিয়ে দিলাম। এই গাছগুলো বৃষ্টির সময়তেই ভালো হয়, অসুবিধা নয়, হয়ে যাবে। আমি যে কটা এই দুপাটি ফুলের গাছগুলো লাগিয়েছি সব গাছগুলোই আর কি খুব সুন্দর হয়েছে। তোমাদেরকে অন্য ভিডিওতে দেখ শেয়ার করবো, দেখতেই পাবে। তারপরে গাছগুলো লাগানোর পরে আমি সন্ধ্যা দেখিয়ে তারপরে জামা কাপড়গুলো সব তুলে এনেছিলাম, সেইগুলো এখন দেখতেই পাচ্ছ ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আজকে তো রাত্রে রান্নাবান্না নেই, সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে ছেলেকে একটু পড়তে বসাবো। তারপরে তো বললাম রাত্রিবেলায় আমাদের আবার একটা নেমন্তন্ন আছে, রাত্রে খাওয়া দাওয়াটা ওখানেই হবে। আর কি বলো তো, দেখবে একবেলা রান্না না থাকলে না মনে হয় যে অনেকগুলো কাজ আমার এখন গোছানো হয়ে যাবে। এই যে ভাবছি আর আজকে রাত্রে রান্না নেই, সেই জন্য ভাবছি এখন জামা কাপড়গুলো গোছাবো, আরও আমার কিছু কাজ আছে ওইগুলোও কমপ্লিট করব। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা, বাই।